এটা কত বড় বাজে অভ্যাস। অপ্রয়োজনীয় কথা বলনেওয়ালারা কোনোদিন জান্নাতে যাবে না। বলে এত বড় কথা বলছেন জান্নাতে যাবে না? বলে হ্যাঁ, আমাকে এই দর্শন তত্ত্বটা 2 মিনিট বলতে দেন, 2 মিনিট। কত তথ্য ঢুকে আছে দেখেন এর ভিতরে। একটু আগে আমি বলেছি যে পৃথিবীর সেরা অস্ত্র হচ্ছে মুখের জিভ। জান্নাতে যেতে দেবে না। জি আপনারা বলেন, এখন যদি সবাইকে একটা করে কাগজ কলম দেওয়া হয় আর বলা হয় যে ফলটা আপনি ভালোবাসেন ওই নামটা 1 নম্বরে দেন, তো যাকে আম ভালো লাগে সে আম দিবে, আমাকে আম ভালো লাগে। কেউ বলবে না আমাকে মুসম্বি ভালো লাগে, ও 1 নম্বরে মুসম্বি দেবে। তো এখানে যতগুলো লোক আছে সবাই যদি লিখতে লাগে তো সবারই কি 1 নম্বরে আম আসবে? যার যেটা ভালো লাগে, চয়েস, চয়েস বলে এটাকে, পছন্দ, চোনা করা, চয়েস ইংরেজিতে বলে। তো যতগুলো মানুষের চয়েস আছে সব থেকে আল্লাহর চয়েসটা ভালো হবে না খারাপ হবে? কথা বলে না, ভালো হবে। আল্লাহর চয়েসের কাছে কারো চয়েস লাগবে? এখন যদি আপনাদেরকে বলি, এতদিন তো জালসা শুনে আসছেন মৌলানাদের মুখে, তো বলেন তো জান্নাতের কোনটা ভালো? একজন বলবে জান্নাতের পাখি ভুনাটা ভালো, কেউ বলবে মধুটা ভালো, কেউ বলবে জান্নাতের সারাবান তহুরা আছে ভালো, কেউ বলবে হুর ভালো, কেউ বলবে গাছের আঙ্গুর ভালো, যাকে যেটা ভালো লাগে বলবে। জান্নাতটা বানিয়েছেন কে? কথা বলে না। ঝগড়া লাগলে এরকম চুপ থাকেন, ঝগড়া লাগলে তখন যদি বলা হয় চুপ করেন, চুপ করেন, চুপ চুপ করেন, চুপ করাই দিয়ে 20 মিনিট লাগবে। কি বলছিস তুই বল, 20 মিনিট লাগবে না? হ্যাঁ, এগুলো আমার ছোট। তো আল্লাহর চয়েসটা দামি। তো জান্নাতে আল্লাহর চয়েস দেখেন কি, সূরা গাছিয়া থেকে বলছি, 6টা নিয়ামতের কথা আল্লাহ ওখানে বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, লা তাসমাউ ফিহা লাগিয়া ফিহা আইনুন জারিয়া ফিহা সুরুরুম মারফুয়া ওয়া আকওয়াবুম মাওদুয়া ওয়া নামারিকু মাসফুফা ওয়া জারাবিয়্যু মাবসুসা। কয়টা বললেন আল্লাহ? জোরে বলেন। লা তাসমাউ ফিহা লাগিয়া ফিহা আইনুন জারিয়া ফিহা সুরুরুম মারফুয়া ওয়া আকওয়াবুম মাওদুআ ওয়া নামারিকু মাসফুফা ওয়া জারাবিয়্যু মাবসুসা। আল্লাহ 6টা নিয়ামতের কথা বলেছেন, তার মধ্যে 1 নম্বরে এনেছেন সিরিয়াল নাম্বার 1। প্রথমেই আল্লাহ বলছেন লা তাসমাউ ফিহা লাগিয়া, ও জান্নাতীরা, তোমরা জান্নাতে অতিরিক্ত কথা শুনতে পাবে না। তোমরা জান্নাতে অতিরিক্ত কথা শুনতে পাবে না। হাজি ভাই, আল্লাহর খাওয়ার লেগে যদি বলতো যে তুই ওখানে দুটো কাঁঠাল পাবি তো জানটা শান্তি হতো, আম পাবি তো শান্তি হতো, বা পোশাকের জন্য বলতো যে রেশমের পোশাক দিব রে, না খাওয়া না পরা, খালি বলছে ভেদ ভেদানি অতিরিক্ত যারা লাগু কথা বলে, অপ্রয়োজনে কথা বলে, ওই কথা শুনতে পাবি না। হাজি ভাই, আমার একটা বন্ধুকে নিয়ে আসছি বর্ধমান থেকে গাড়িতে, চল যাবি তা মনিরামপুর, পেট ভরে গোশ খাইয়ে দেবো তোকে মাংস। ও বলছে আমি গরুর মাংস খাই না। তার আগে আমি বলছি ওখানে গরু হয় না, মানে মনিরামপুর হলো ঝাড়খণ্ডে, ওখানে গরু হয় না, ওটা নাই বস্তুটা, তো মাংস তো দূরের কথা, গরুই নেই। মনিরামপুরে যদি আম গাছ না থাকে আম পাবে? আম তাহলে বাইরে থেকে আনতে হবে। তো জান্নাতে বেশি কথা শুনতে পাবি না লয়, বরং যারা বেশি পৃথিবীতে ভেদ ভেদ করে বকেছে ওরাই জান্নাতে যাবে না। আপনাদেরকে একটা সত্য ঘটনা শোনাচ্ছি, মালদা জেলার শামসি এলাকায়, এটা নাম বলবো না কিন্তু ওকে আমি চিনি। এক মাল আছে আমাদের বয়সের থেকে 2 বছর বড় হবে, তো এলাকায় কোনো জালসাও বাদ দেয় না, এলাকায় কোনো জালসাও বাদ দেয় না, সব বক্তাকে চিনে। কেন? ও জালসায় যাবে গিয়ে সিধা বক্তাদের বিছানায় বসবে। ও এমনও জালসা আছে ও প্যান্ডেলই জানে না কেমন, আর বক্তাদের সঙ্গে খেলিলে মুচড়ে একদম। আর বক্তাদের রুমে ওই বকতে থাকবে, বাদ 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 বাদ, এই বক্তাকে দেখেছি, ওই বক্তাকে দেখেছি, ওকে এনেছি, ওকে রেখেছি, চোপা বন্ধ থাকে না, রাত 2টো পর্যন্ত সমান চালাবে, দোকান থেকে হাত মুখ ধুয়ে ঘর চলে যাবে। আমি আসছি কিষানগঞ্জ থেকে জালসা করে, পরপর দিন রাত মিলে 6 দিন ঘুমাইনি। আর রাত, আর ইয়ং অবস্থার কথা বলছি, এখন 53 বয়স, তখন আমার বয়স 40-এর থেকে কম, এতদিন আগেকার কথা বলছি, 15 বছর আগের কথা। তো আমি মনে মনে নিয়ত করেছি স্টেশনে নেমে, তখন আমার নিজের গাড়ি নিয়ে যাইনি, এতে আসলাম একটা বাইকে নিয়ে আসলো, খালি মনে মনে নিয়ত করছি এরকম ঢুলছি আর হাই তুলছি, 6 রাত গেছে, নিয়ত করছি মাগরিবের আগে পৌঁছে গেছি, নামাজটা মাগরিবের এসে একসঙ্গে পড়ে নিব, আর কমিটিকে বলবো দাও ভাত দাও, পেট ভরে ভাত খেয়ে একদম মারে ঘুম 12টা পর্যন্ত, আমাকে 12টা টাইম দিয়েছে, আজকে জান ভরে ঘুমিয়ে নিব।
এই নিয়ত করে আসছি। আর যেই জালসা তালার কাছে এসেছি আর মাইক আজান শুয়ে হয়ে গেল মাগরিবেতে, দিলটা আরও খুশি হচ্ছে, যাক তাড়াতাড়ি এবার নামাজটা পড়তে পারবো। মসজিদের যে রুমটাতে সুন্দর করে 5জন বক্তার ব্যবস্থা করেছে আর মাদ্রাসার দুটো ছাত্র রেখেছে ওদের খিদমতের জন্য, আর কেউ থাকবে না। ঢুকি দেখছি মালটা আছে, কলজাটা শুকিয়ে গেল। ব্যাগটা রেখে আমি সিধা বেরিয়ে গেলাম। তো যে ছেলেটা মোটরসাইকেল করে নিয়ে এসছে বলছে, মৌলানা বেরিয়ে গেলেন মানে? কপালে ঝাঁটা পড়েছে আমার। বলে কেন? মাল এসে গেছে তো। এ মাল যেখানে থাকে এই অবস্থাই হয়। আর আমার ঘুম হলো না। ভাই আমাকে একটা আলাদা ঘর দাও, আমি 2 ঘন্টা না ঘুমাইলে মরে যাব। তো কমিটি ছেলেরা দেখো যে ও ওরাও চিনে আর কি, 3-4 জনে গিয়ে বলছে, তুই বার হতো, বার, ভাগ ভাগ, ঘর যা, তোকে জালসা শুনতে হবে, ভাগ, তেড়ে দিলে। আমি তখন বাথরুমে উজু টুজু করে এবার মসজিদে নামাজ পড়ছি। নামাজ শেষ হলো তো কমিটির ছেলেগুলো চলেন অন্য জায়গা দেন ভাই। তো আমাকে উত্তর কি দিচ্ছে জানেন? সে মালার নাই, সে মালার নাই, মানে ঘরটা ঠান্ডা হয়ে গেছে, এবার আপনি ঘুমাবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন লাগু কথা শুনতে পাবে না। এবার চলেন দার্শনিকরা কি বলছেন, আমি একসঙ্গে বলে নিব, 1 মিনিটে বলবো, সময় কম, ধৈর্য ধরে শোনেন। দার্শনিকরা বলছেন আজ পর্যন্ত পৃথিবীতে যত মার্ডার হয়েছে, পৃথিবীতে যত খুনোখুনি হয়েছে, পৃথিবীতে যত কাটাকাটি হয়েছে, পৃথিবীতে যত লাঠালাঠি হয়েছে, পৃথিবীতে যত বিচ্ছেদ হয়েছে, ভাইয়ে ভাইয়ে বিচ্ছেদ, মা বেটা বিচ্ছেদ, স্বামী স্ত্রী বিচ্ছেদ, তালাক হয়ে গেছে, যত মার্ডার, কাটাকাটি, ফাটাফাটি, যত ঝামেলা পৃথিবীতে এই পর্যন্ত হয়েছে, যতগুলা কেস শেষ হয়ে গেল, যতগুলা কেস এখন কোর্টে ঝুলছে, এরপরে কিয়ামত পর্যন্ত যতগুলো আরও ঝগড়া হবে, এগুলো অতিরিক্ত কথা থেকে হয়, অতিরিক্ত কথা থেকে হয়। এর দানাটা, এর বিছনটা মার্ডার হয়ে গেছে। খালেকের লাশের পাশে গিয়ে দাঁড়ান, কে মেরেছে? মানে খবিরুল মেরেছে। খবিরুলকে ধরেন, মারলি কেন? বলে ওই বলেছিল অমুককে, ওই এই বলেছিল। তার মানে প্রতিটি মার্ডারের পেছনে লাগু কথা আছে। পৃথিবীতে যদি অতিরিক্ত কথা বলনেওয়ালা, আজকে মনিরামপুরে 5000 লোক বাস করে, আজকে মনিরামপুর আর নামখর মিলে 5000 লোক বাস করে। এখানে যদি 25টা ডাকাত থাকে গায়ে অশান্তি হবে না, 25টা চোর থাকে গায়ে অশান্তি হবে না, 25টা যদি রান্ডি থাকে চরিত্র নষ্ট হয়ে যাবে, তাদের সমাজ কষ্ট পাবে না। কিন্তু তিনজন যদি ভেদ ভেদানি লোক থাকে, 5,000 লোকের ভিতরে মাত্র তিনটে যদি লাগু কথা বললে বলা থাকে, গোটা গাঁকে অশান্তি করে দিবে। এদের কাজই হচ্ছে অশান্তি সৃষ্টি করা। তাই আমার আল্লাহ বলছেন জান্নাতে ওই ধরনের লোক দেখতে পাবি না, এর থেকে বড় নিয়ামত আর কি হতে পারে।
লাঘু কথা শুনতে পাবি না। আর লাগু কথাতে মানুষের কলিজাতে মরিচ লেগে যায়। লাগু কথা এত কঠিন, সহ্য করা বন্ধুরে পাছায় দুটো লাত মেরে দিলে সহ্য হবে, কিন্তু অতিরিক্ত লাগু কথা বললে সহ্য হবে না, কলিজাতে মরিচ লেগে যাবে। তাই আমার আল্লাহ বলছে জান্নাতে যাবি তো রিল্যাক্সে থাকবি, কিলান সালামান সালামা, সেখানে শুধু শান্তি আর শান্তি পাবে, অতিরিক্ত কথা শুনতে পাবি না। একটা বড় গ্যাসকে জ্বালিয়ে দিয়েছে, গ্যাস ভর করে জ্বলছে, ডেক চাপিয়ে দিয়েছে, 20 কেজি খাসির মাংস ভরে দিয়েছে, মশলা মেরে দিয়েছে, রসুন পেঁয়াজ নুন হলুদ জিরে ধনে যা দেওয়ার দিয়ে দিয়েছে, মিট মশলা, খালি তেল দিতে বাকি আছে। সর্ষে তেল বাবুর্চিকে জিজ্ঞেস করছে, যাব? ঢুকে পর, তুই ঢুকলে মজা শুরু হবে আরো। জি বাদামের তেল বলছে যাব, ঘি বলছে যাব, বাবুর্চি সবাইকে বলছে ঢুকে পর, ঢুকবি তো দাম বাড়বে। কিরোসিন তেল বলছে ঢুকবো, বাবুর্চি বলছে খবরদার চাওয়ালা, তোকে আমি পেলে ছিঁড়ে দাঁতে করে ছিঁড়ে খাবো, তুই ফের এসেছিস, তোর এত হায়া সরম নাই, তোকে কাটবো আমি যদি পাই নেমে দাঁতে করে ছিঁড়বো। জি না, ওদেরকে আমি দেখতে পারি না। ও আল্লাহ ওর বরকত দেখ, আমি দোয়া করছি, আল্লাহ বরকত দেখ, জানে বরকত দেখ, মালে বরকত দেখ, টাকা পয়সা হোক, ইনকাম হোক, সুখে থাকুক, আল্লাহ যেন ঘরে রোগবালাই না দেখ। মার্কেটে যাক, এখানে কেন ঢুকবে? ও ফের আসছে, ও যদি না বলতাম তো আবার ঢুকতো, ফের আসছে ও। তো কি বললাম, অতিরিক্ত কথা মানুষকে অশান্তি সৃষ্টি করে। তা কিরোসিন তেলকে যেমন ঢুকতে দেবে না, ও যাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা চারটা গুনার কথা বলছেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। কিছু লোক আছে মানুষকে পেছনে কথা বলে কষ্ট দেয়, আবার মানুষকে সামনে সামনে অপমান করে কষ্ট দেয়। পেছনে কথা বলা মানে গীবত করে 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 মানুষকে কষ্ট দেয়, আবার সামনে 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 কথা বলে বলে অপমান করে কষ্ট দেয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এদের জন্য বলছেন, যারা পিছনে কথা বলে কষ্ট দেয়, আর যারা সামনে মানুষকে কষ্ট দেয়।
আমার পেছনের লোক গীবত করে করে গীবত করে করে কষ্ট দিচ্ছে, এটা একটা কষ্ট। আবার কিছু লোক আছে সামনে সামনে সমাজে অপমান করবে, এ হকও আপনার নাই। এই দুইজনের জন্য বলছেন। 3 নম্বরে বলছেন আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা, যারা মালকে জমা করে আর গুনে গুনে রাখে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা ধারণা করে তাদের মাল কোনোদিন সঙ্গ ছাড়া হবে না। আল্লাহ বলছেন কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, কখনোই হতে পারে না, তারা হুতামা নামে জাহান্নামে থাকবে। ওমা আদরাকা মাল হুতামা, হুতামা কাকে বলে কি জানলে তুমি, তোমাকে কি জানানো হলো? আল্লাহ বলছেন নারুল্লাহিল মুকাদা, হুতামাটা হচ্ছে আল্লাহর জ্বালানো আগুন। এটা কিরোসিনের আগুন নয়, পেট্রোলের আগুন নয়, গ্যাসের আগুন নয়, এই আগুনটা আল্লাহর প্রজ্বলিত আগুন। আল্লাহ বলবে ধর তো ধরবে, আল্লাহ বলবে ছাড় তো ছাড়বে। এটা আল্লাহর প্রজ্বলিত আগুন। নারুল্লাহিল মুকাদা আল্লাতি তাতালিউ আলাল আফিদা, ওই আগুনটা শুধু চামড়া পুড়বে না, দিলের ভিতর পুড়বে, রগে রগে যাবে, রন্ধে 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 পৌঁছাবে। এই আগুনটা এমনভাবে ওর হাড়ে হাড়ে পৌঁছে যাবে। আল্লাতি তাতালিউ আল আফিদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা, জাহান্নামের ভিতরে তাকে বাঁধা হবে, বেঁধে খাম্বার সঙ্গে বেঁধে রেখে এই হুতামা নামে আগুনটা বডিতে চালানো হবে।